নমস্কার, ঘরলেতে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং যেই বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন এবং ready to move ফ্ল্যাটের মধ্যে পার্থক্য কী। মনের মতো একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন সবারই থাকে। আমরা যখন কোনো ফ্ল্যাট কিনতে যাই তখন আমরা বিভিন্ন টার্মস দেখি যেগুলি সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। যেমন একটি ফ্ল্যাট, যখন আমরা কোনো ফ্ল্যাট খুঁজি তখন বিভিন্ন real estate পোর্টালে এবং অ্যাডভার্টাইজমেন্ট দেখি যেখানে লেখা থাকে আন্ডার কনস্ট্রাকশন এবং ready to move flat. যে টার্মসগুলোর প্রকৃত অর্থ আমাদের অনেকেরই কাছে অজানা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দেব আন্ডার কনস্ট্রাকশন বা ready to move flat কী, এদের মধ্যে পার্থক্য কী এবং কাস্টমাররা কেন আন্ডার কনস্ট্রাকশন এবং ready to move ফ্ল্যাট পছন্দ করেন এবং আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট এবং ready to move ফ্ল্যাটের মধ্যে কী কী সুবিধা এবং অসুবিধা আছে। প্রথম যে বিষয়ে আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বলতে কী বোঝায়। যে ফ্ল্যাট বা বাড়ি সম্পূর্ণভাবে নির্মাণ হয়নি সেই ফ্ল্যাট বা বাড়িকে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বলা হয়। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের দাম কিছুটা কম হয় ready to move ফ্ল্যাটের তুলনায়। এবার আসি ready to move flat কাকে বলে। Ready to move flat বা প্রপার্টি হলো সেই প্রপার্টি যা সম্পূর্ণভাবে তৈরি এবং বসবাসের জন্য প্রস্তুত। এবার আপনাদেরকে জানাবো কাস্টমাররা কেন আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বা ready to move ফ্ল্যাট পছন্দ করে। কাস্টমাররা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট পছন্দ করে দুটি কারণে। প্রথম কারণ হলো আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের দাম কম হয় ready to move ফ্ল্যাটের তুলনায়, এবং দুই নম্বর কারণ হচ্ছে কাস্টমাররা নিজের ইচ্ছা মতন বা পছন্দের মতন ভেতরের লেআউট বা ডিজাইন করিয়ে নিতে পারে। এবার আসি কাস্টমাররা ready to move flat কেন পছন্দ করে। অনেক সময় দেখা যায় কাস্টমাররা ইমিডিয়েট ফ্ল্যাট বা প্রপার্টি কিনতে চায় বসবাসের জন্য, তখন তার ready to move ফ্ল্যাট পছন্দ করে। এবার আসি আন্ডার কনস্ট্রাকশন এবং ready to move ফ্ল্যাটের মধ্যে কী কী সুবিধা এবং অসুবিধা আছে। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের প্রথম সুবিধা হলো যে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট কিনতে গেলে ready to move ফ্ল্যাটের তুলনায় দাম কম হয়, কারণ প্রমোটাররা সেলফ ফিন্যান্স বা ব্যাংক লোন নিয়ে ফ্ল্যাটটিকে তৈরি করে। সেই সময় যদি কেউ কোনো কাস্টমার ফ্ল্যাটটি বুকিং করে তাহলে প্রমোটারের সেলফ ফিন্যান্স অ্যামাউন্টটা কম পড়ে এবং সেই ক্ষেত্রে প্রমোটারদের রিস্কটা একটু কমে যায়। এই কারণে তারা ফ্ল্যাটটিকে কম দামে সেল করে দেয়। এবং দ্বিতীয় সুবিধা হলো কাস্টমাররা নিজের ইচ্ছা মতন বা নিজের পছন্দের মতন প্রমোটারের কাছ থেকে ফ্ল্যাটটির ভেতরকার লেআউট বা ডিজাইন করিয়ে নিতে পারে। এবার আসি আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের মধ্যে কী কী অসুবিধা আছে। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট কিনতে গেলে দু রকমের রিস্ক আছে। প্রথম রিস্ক হচ্ছে ডেলিভারি অন টাইম।
অনেক ক্ষেত্রে দেখা গেছে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট বা প্রপার্টি মাঝপথে তৈরি হতে হতে আটকে যায় কোনো না কোনো লিটিগেশনের কারণে। এবং দ্বিতীয় অসুবিধা হলো, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কাস্টমাররা যে লেআউট দেখে পছন্দ করেছে ফ্ল্যাটটিকে, কোনো না কোনো কারণে প্রমোটার্সরা সেই ফ্ল্যাটটির লেআউটটা কিছুটা চেঞ্জ করেছে। এটাও একটা বড় রিস্ক থেকে যায় কাস্টমারদের কাছে। এবার আসি ready to move ফ্ল্যাট কিনতে গেলে কী কী সুবিধা আছে। Ready to move ফ্ল্যাটের একটি বড় সুবিধা হলো এতে লং ওয়েটিং পিরিয়ড থাকে না এবং কাস্টমাররা চাইলে সাথে সাথে ফ্ল্যাট কিনে বসবাস শুরু করতে পারে। এবং দ্বিতীয় সুবিধা হলো ready to move ফ্ল্যাট থেকে ভাড়া আয় করা সম্ভব। কাস্টমাররা চাইলে একটি ready to move ফ্ল্যাট কিনে সেটিকে ভাড়া দিতে পারে এবং সেখান থেকে এক্সট্রা ইনকাম জেনারেট করতে পারে। এবার আপনাদেরকে জানাই ready to move ফ্ল্যাটের মধ্যে কী কী অসুবিধা আছে। Ready to move ফ্ল্যাটের একটি বড় অসুবিধা হলো এতে লিমিটেড কাস্টমাইজেশন অপশন থাকে, কাস্টমাররা নিজের পছন্দের মতন লেআউট বা ডিজাইন করিয়ে নিতে পারে না। এবং দ্বিতীয় অসুবিধা হলো একটি ready to move ফ্ল্যাটের দাম আন্ডার কনস্ট্রাকশনের চেয়ে বেশি হয়ে থাকে, কারণ ready to move ফ্ল্যাটে কাস্টমাররা বেশি ভিজিট করে। এর ফলে কি হয়, ফ্ল্যাটের ডিমান্ড বেড়ে যেতে থাকে এবং প্রমোটার্সরা বেশি দিন ওয়েট করতে চান না এবং বেশি নেগোসিয়েশন করেন না। এবার আপনাদেরকে জানাবো পেমেন্ট কিভাবে করতে হয় বা পেমেন্টের টার্ম অ্যান্ড কন্ডিশন কী। Ready to move ফ্ল্যাটের ক্ষেত্রে কী হয়, প্রপার্টি রেডি হয়ে থাকে এবং বায়ার্সরা ইমিডিয়েট রেজিস্ট্রি করে ইনস্ট্যান্ট পজিশন নিতে পারে। সেই ক্ষেত্রে পেমেন্টের সময়সীমা খুবই লিমিটেড থাকে এবং ম্যাক্সিমাম 1 থেকে 1.5 মাসের মধ্যে বায়ার্সদেরকে পুরো পেমেন্ট করে দিতে হয়। এবার আসি আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ক্ষেত্রে কী হয়। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ক্ষেত্রে কাস্টমাররা CLP construction link plan অনুযায়ী পেমেন্ট করতে পারেন, অর্থাৎ বিল্ডিংয়ের যেরকম যেরকমভাবে কাজ এগোবে সেই রকম সেরকমভাবে স্ল্যাব অনুযায়ী পেমেন্ট করতে পারে। এবার আসি availability. Ready to move flat খুব বেশি দিন অ্যাভেলেবেল থাকে না, কারণ একটি ready to move ফ্ল্যাট বা প্রপার্টি ready to move স্ট্যাটাসে যখন চলে আসে তখন অনেক কাস্টমার সেই ফ্ল্যাট বা প্রপার্টিতে ভিজিট করে এবং সেই প্রপার্টিটার সম্ভাবনা থাকে খুব তাড়াতাড়ি সেল হয়ে যাওয়া। এবার আপনাদেরকে বলবো ট্যাক্স বেনিফিটের ব্যাপারে। যদি আপনি ready to move flat select করেন তাহলে বায়ার্সরা এখানে দুটি জায়গায় ট্যাক্স বেনিফিট পেতে পারে। প্রথম হচ্ছে সেকশন 80C, যেখানে প্রিন্সিপালের ওপরে রিবেট পাওয়া যায়, এবং পরেরটা হচ্ছে সেকশন 24, যেখানে ইন্টারেস্টের ওপরে রিবেট পাওয়া যায়। আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ক্ষেত্রে কি হয়, আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের মধ্যে কোনো রকম কোনো ট্যাক্স বেনিফিট থাকে না যতক্ষণ না বিল্ডিং পুরোপুরি তৈরি হচ্ছে। এরপরে যেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে tax benefit. Ready to move flat বা প্রপার্টি যদি আপনি সিলেক্ট করেন তাহলে দুই জায়গায় ট্যাক্স বেনিফিট পাবেন। প্রথম হচ্ছে 80C এবং সেকেন্ড হচ্ছে সেকশন 24। সেকশন 80C আপনি প্রিন্সিপালের ওপরে রিবেট পাবেন এবং সেকশন 24-এ আপনি ইন্টারেস্টের ওপরে রিবেট পাবেন। কিন্তু আন্ডার কনস্ট্রাকশনের ক্ষেত্রে কোনো রকম কোনো আপনি ট্যাক্স বেনিফিট পাবেন না যতক্ষণ না বিল্ডিং পুরোপুরি তৈরি হচ্ছে। আমরা ডিটেলসে আন্ডার কনস্ট্রাকশন এবং ready to move ফ্ল্যাটের ব্যাপারে এবং এদের মধ্যে কী কী সুযোগ এবং সুবিধা আছে তা আমরা জানলাম। তাহলে আমরা এটাই জানতে পারলাম যে যদি কাস্টমার ইমিডিয়েট ফ্ল্যাট বা প্রপার্টি কিনতে চায় এবং কাস্টমারের ফাইন্যান্সিয়ালি প্রস্তুত থাকে তাড়াতাড়ি বসবাসের জন্য, তাহলে ready to move flat কেনা ভালো। আর যদি কাস্টমারের হাতে সময় থাকে এবং কাস্টমার ওয়েট করতে পারে, তাহলে under construction is the best option. যদি কাস্টমারের হাতে কম বাজেট থাকে তাহলে অবশ্যই আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট কেনা ভালো। আশা করি আমার এই ভিডিও থেকে আপনাদের একটি ধারণা হয়েছে যে আন্ডার কনস্ট্রাকশন এবং রেডি টু মুভ ফ্ল্যাটের মধ্যে পার্থক্য কী, সুবিধা এবং অসুবিধা কী এবং কাদের জন্য কোন টাইপের ফ্ল্যাট কেনা উচিত। আশা করি এই ভিডিওতে যে যে ইনফরমেশনগুলি আছে সেটি একটি ফ্ল্যাট বা প্রপার্টি কেনার সময় আপনাদের কাজে আসবে। ধন্যবাদ।